রথযাত্রা পূর্ণলগ্নে খুঁটি পূজার মধ্য দিয়ে প্রত্যেক বছরের ন্যায় নিয়ম ও প্রথা মেনে বিলোনিয়া বনকর পুকুরপাড় সংলগ্ন ওরিয়েন্টাল ক্লাব আগমনীর বার্তা দিল। শুক্রবার পঞ্জিকা মতে সকালবেলা দিনক্ষণ দেখে ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় কাঠামো ও খুঁটি পূজা। ক্লাবের সদস্য সদস্যা এলাকার মহিলারা হাতে কুলু নিয়ে উলুধ্বনির মধ্য দিয়ে ঢাকের বাদ্যের সাথে সাথে বিলোনিয়া মুহুরী নদী থেকে গঙ্গা আনয়নের মধ্য দিয়ে ওরিয়েন্টাল ক্লাবের সাংস্কৃতিক মঞ্চে ব্রাহ্মণের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে এই খুঁটি পূজা শুরু হয়। খুঁটি ও কাঠামো পূজাকে কেন্দ্র করে এলাকার মহিলা থেকে শুরু করে সকল সদস্যদের মধ্যে এক দারুণ উন্মাদনা লক্ষ্য করা যায় এবং এক আলাদা অনুভূতি সৃষ্টি হয় মা মর্তে আসছে বলে। ক্লাব প্রাঙ্গণে দাঁড়িয়ে ওরিয়েন্টাল ক্লাবের পুজো কমিটির সভাপতি তৃপ্তিরঞ্জন রায়, সম্পাদক বিজয় বিশ্বাস সহ সভাপতি স্বপন দেবনাথ, কোষাধ্যক্ষ তপন ভট্টাচার্য এবং ক্লাবের সদস্যদের সঙ্গে নিয়ে ক্লাবের প্রবীণ সদস্য নেপাল সেন, সম্পাদক বিজয় বিশ্বাস এবারের পূজার প্রস্তুতি নিয়ে সংক্ষিপ্ত আকারে সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরতে গিয়ে বলেন, ওরিয়েন্টাল ক্লাবে ঊনপঞ্চাশতম দুর্গা উৎসবের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে এই খুঁটি পূজার মধ্য দিয়ে। দুই হাজার পঁচিশ সালে দুর্গা উৎসবকে রাজ্যবাসীর কাছে আকর্ষণীয় করে তোলার জন্য প্যান্ডেল লাইট এবারেও পশ্চিমবঙ্গের শিল্পীদের ছোঁয়ায় আধুনিকত্ব তুলে ধরা হবে। আগরতলার মৃৎশিল্পী দ্বারা মায়ের বিগ্রহ তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে।
প্রত্যেকবারে আমাদের কিছু সামাজিক কর্মকাণ্ড থাকে, এর মধ্যে আমরা স্বচ্ছ ভারত অভিযান থেকে শুরু করে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে অনেক পরিকল্পনা আমাদের আছে। আমরা পরবর্তী সময়ে আমাদের পুজোর যে পুরো ক্যালেন্ডার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.